প্রধান শিক্ষক সমিতির মাধ্যমে মাওলা আমরা যাতে নতুন শিক্ষক অফিসারকে বরণ করতে পারি, পরিচিত হতে পারি, আপনি তৌফিক এনায়েত করেন। দয়া করে মায়া করে মাওলা, আমাদের উদ্দেশ্য আদর্শ হলো প্রধান শিক্ষকদের দীর্ঘ 11 বছরের সাধনা মাবুদ দশম গ্রেড বাস্তবায়ন, আল্লাহ দ্বিতীয় শ্রেণীর মর্যাদা, আল্লাহ চিঠি আলোকে ৪৫ জনের আগে জিও জারি হয়েছে এবং সারা বাংলাদেশের ৬৫,০০০, ৬৫,৫০০ শিক্ষকের প্রায় জিও জারির আল্লাহ আদেশ ও আল্লাহ বিশেষ করে প্রস্তাবিত হয়ে মাওলা অর্থ মন্ত্রণালয়ে আছে। দয়া করে মায়া করে অনুগ্রহ করে মাওলা, যেখানে মানুষ নিষ্ফল হয় বিফল, দয়া করে মায়া করে অনুগ্রহ করে দীর্ঘদিনের প্রত্যাশা বাংলাদেশের প্রধান শিক্ষক সহকারী শিক্ষক অত্যন্ত নিষ্পেষিত, নির্যাতিত, লাঞ্ছিত, অবহেলিত। বিশ্বের বিভিন্ন কান্ট্রিতে প্রাথমিক শিক্ষায় বেতন মানদণ্ড আল্লাহ বিশেষ করে মানুষের গরিব হিসেবে অনেক বেতন ভাতা উন্নতি কাঠামো পায়। আমাদের দেশে মাওলা অনেক নিম্ন স্কেলে নিম্ন গ্রেডে বেতন পায়। সারা বাংলাদেশের, সমগ্র বাংলাদেশের প্রধান ও সহকারী শিক্ষকদের প্রায় আল্লাহ ৫ লক্ষ শিক্ষকের দয়া করে মায়া করে অনুগ্রহ করে মাওলা আমাদের দয়া করে আমাদের সকল শিক্ষকদের ভাগ্য উন্নয়নের ব্যাপারে মাওলা প্রধান শিক্ষকদের দশম গ্রেড, সহকারী শিক্ষকদের আল্লাহ তারপরে গ্রেড দিয়ে নতুন করে মাওলা আপনি তৌফিক এনায়েত করেন। দ্রুত গতিতে জিও জারি বাস্তবায়নে আল্লাহ তৌফিক এনায়েত করে দেন। দীর্ঘদিন যাবৎ পে স্কেল মাওলা সরকারি কর্মকর্তাদের বঞ্চিত মাবুদ আল্লাহ মহার্ঘ ভাতা ইতিমধ্যে সরকারের কাছে প্রস্তাব করা হয়েছে।